ফরিদগঞ্জে সাজাপ্রাপ্ত আসামি আটককালে পুলিশের ওপর হামলা। ফরিদগঞ্জ থেকে মোশাররফ হোসেন ফারুক মৃধার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের ফরিদগঞ্জে ১ বছরের সাজাপ্রাপ্ত ও মাদক চুরিসহ ছয়টি মামলার আসামি ফারুক হোসেনকে আটক করতে গিয়ে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। এতে ফরিদগঞ্জ থানার দুই পুলিশ কর্মকর্তা, সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ দেলোয়ার হোসেন ও এএসআই আহাল উল্লাহ আহত হয়। পরে অভিযানে ওই আসামিসহ চারজনকে আটক করেছে পুলিশ। শনিবার ২৩ আগস্ট রাতে উপজেলার গুপটি পূর্ব ইউনিয়নের মানুরি এলাকায় এ ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে পুলিশের একটি দল অভিযান পরিচালনা করে সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ ফারুক হোসেনকে তার নিজ বাড়ি থেকে আটক করে হাতকড়া পরানো হয়। এ সময় ফারুকের স্বজন ও স্থানীয় একটি সংঘবদ্ধ চক্র পুলিশের উপর হামলা চালায়। হামলার সুযোগে হাতকড়া পরা অবস্থায় ফারুক পালিয়ে যায়। এ ঘটনায় দুজন পুলিশ সদস্য আহত হয়। পরে রাতভর অভিযান চালিয়ে পুলিশ ফারুক হোসেন সহ আরও তিনজনকে আটক করতে সক্ষম হয়। আটককৃতরা হলেন ফারুকের স্ত্রী কুলসুমা বেগম বৃষ্টি, ভাবি ঝর্ণা বেগম ও স্বজন তানিয়া আক্তার। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে ১০ জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আরও ১০ জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম জানান, আহত পুলিশ সদস্যদের চিকিৎসা দেওয়া হয়েছে এবং আটককৃতদের রোববার চাঁদপুর বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।